হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সব ভালো আছেন নি? আমি দুই দিন আগে বাপর বাড়ি আইছি। দেখি ক্যামেরা সোজা করতে, ক্যামেরাম্যান বালা না বেশি। ও ও করো তো মাটিতে একটু সুবিধা হইব। আমি ফর দুই দিন হয়ে গেছে আইছি বাপর বাড়ি। আওয়ার পরে আমি যেবার যাই তুমি ক্যামেরা অমকানিও শুনি। দুই দিন আগে বাপর বাড়ি আইছি, একটা অনুষ্ঠান আছিল ছোটখাটো। তো আওয়ার পরে কইলাম যে কয়টা ভিডিও বানাইয়া যাইও ন, বাড়িতে গেলে তো আবার বাড়া গোড়া বাড়াইয়া ভিডিও বানাইতাম পারি না। যাই হোক, আজকে আমি নতুন মনে করো আজকে আমি নতুন ভিডিও বানাই আর তাই দেখাই। আর ওই দেখো আমরা মরিচ গাছ, ওই দেখো আমরা মরিচ গাছ বুড়ো হইয়া আসছে কিন্তু একটা মরিচ ধরে না। আর আমরা বাড়ির সাইড গুলা দেখাই। আমি কিন্তু একটু মজা করি ভিডিও করি, আর কেউ ভাবিও না যে আমি জীবন খেত খেত লাগান ভিডিও করি। আর আর ইটা এক সময় খুব জঙ্গল লাগাই আছিল বাই দিয়া, এটা সাফ করছইন। আর গড় বাড়ি আগে এটা আছিল না, সরি গড় বাড়ি এটা বাই আগে ও ও উপরে দিবা আছিল আছিল না গড় বাড়ি। এখন সাফ করিয়া মানছে গড় দুয়ার এটা বানাইয়া এটা পুরা এক ভালো একটা রাজ্যের মতন হয়ে গেছে। আগে একলা একলা আছিল মনে করো আপনার বাড়ি একটা টিল্লার মাঝে, তো নিরিবিলি পরিবেশ। তবে এখনো মাশাআল্লাহ নিরিবিলি পরিবেশ আছে। তবে ই কেচ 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 থাকি নিরিবিলি পরিবেশ খুব বেশি বালা। আর এখন টিল্লা টিল্লা বহুত রকম বাড়ি হয়ে গেছে, একদম পাহাড়ি এলাকা লাগানো হয়ে গেছে আমার বাড়ি। তো আমি আমার আইডিত নতুন কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, সকলে আমার আইডিটা সাপোর্ট করবা আর সকলে ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবা। কারণ হলো গিয়া কেউ কেউ যদি সাহায্য না করে তাহলে উপরে দিয়ে ওঠা খুব মুশকিল। তো আমরা ছোট ছোট ইউজার হলে যদি একজন একজনের সাহায্য করি, সাপোর্ট করি, তাহলে আমরা লাগি তেমন বড় কিছু নাই, আমরা বড় বড় আইডির লগেও টক্কর দিতাম পারবো। আর যাই হোক, আমি গরমের মাঝে বারোইয়া নেকাফ টেকাফ লাগাইয়া, কি তা গরম, আমি গরমের মাঝে বারোইয়া ভিডিও করি আর নেকাফ টেকাফ লাগাইয়া আসলে খুব কষ্ট হয় ভিডিও করতে, কারণ কত ডিগ্রি গরম আপনারা বুঝতেও পাররা। আর আমরা বাড়িতে একটু বেশি গরম, এখনো ভিডিও করার লাগে একজন মানুষ দরকার, আর আমার হিনও ভিডিও করার লাগে কোনো মানুষও পাওয়া যায় না। তারপরে হয়েছে গিয়া একজন বউ সব সময় বারে বারইয়া ভিডিও করা অসম্ভব, তাই গরমের মাঝে ছোটখাটো ভিডিও যেটা পারি ওটা দিই। ওই আমরা গাছে যত বেল হয়ে ধরছে এবার। তো যাই হোক, আমি ভিডিওর মাঝখানেও কিন্তু অনেক কিছু মাতিলি। আর এখন কোন নতুন ফেসবুকের রিল রুল হয়েছে যে রিল থেকে ইনকাম বন্ধ, কিন্তু আইও না, রিল থেকে ইনকাম বন্ধ, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন যে দিছে সবে কন্টেন্ট দেওয়া লাগবো। তো সকলে সাপোর্ট করবা আর নতুন নতুন কন্টেন্ট কন্টেন্ট যেলা বানাইতাম পারে। কিতা গো ভাইয়াও কিতা? হুম, চুল মাথা আসিছ নানি? হুম, আসিছ নানি? ভালুক কেনে মাথা আসিছ না? এটা কিতা অবস্থা?
আম্মা।
হুম।
আম্মা।
হুম। কে গে? আচ্ছা, আম্মা ইয়া খালামণির মারমু, যাও।